বিসমিল্লাহির রহমানির রহিম।
সমাবেশ বাইরে থেকে আমার গুরুত্বপূর্ণ নেতারা আসছেন, তারা
বেহেশতের বদলে কিনে নিয়েছেন। তারা আল্লাহ আল্লাহর দায়িত্বে একটি মজবুত ওয়াদা। সুতরাং তোমরা আল্লাহর সাথে যে বেচা কেনার কারবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বক্তব্য রাখার জন্য আমি সবিনয়
এই সমস্যাগুলো আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক জিয়া উনি উপলব্ধি করছেন। ওনার বাবা যে আঠারো দফা কর্মসূচি উনিশ দফা ছিল, এটাকে একত্রিশ দফা করছেন। ওনার মানে অত্যন্ত চেষ্টায় আমরা আপনাদের দোয়ারে দোয়ারে আসছি। আপনাদের কৃষক, আপনাদেরকে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে। আপনাদের দিয়ে এই দেশটা চলে। এই প্রোগ্রামটা কোনো বক্তব্য বক্তা না, বক্তব্য চলবে না। এখানে তারেক জিয়া
কৃষক সমাবেশ আবহেনা
মনিরুল ইসলাম মনির, মনিরুল হাসান।
পর্যায়ে জাতীয়তাবাদী কৃষক দলের কৃষক সমাবেশের অংশ হিসাবে আজকের এই কৃষক সমাবেশ জোয়ার ইউনিয়ন কৃষক সমাবেশের সম্মানিত সভাপতি রফিকুল ইসলাম বাবলু ভাই এখানে উপস্থিত আছেন। জেলা পর্যায়ের জেলা আহ্বায়ক কমিটির নির্বাচিত সদস্য আবু হেনা মোস্তাফা কামাল রঞ্জু, আমার বড় বোন মহুয়া নূর কচি এবং জেলা পর্যায়ে এবং উপজেলা।
ধন্যবাদ শেখ মনিরুল হাসান।
দেখছি এটা একটা দেশ যখন নতুন স্বাধীনতা প্রাপ্ত হয় সে দেশের শুরুতে একটু সমস্যা থাকবে, কিন্তু আমরা আমরা মনে আমি মনে করি সাফিসিয়েন্ট টাইম পেয়েছি, যথেষ্ট সময় পেয়েছি সমস্যাগুলো সমাধান করার জন্য। কিন্তু বিগত সরকারগুলোর অনিচ্ছার কারণে এই জিনিসগুলো ঠিক হয়নি। আমরা মনে করি কৃষক নির্ভর সোসাইটিতে যখন বাংলাদেশ উন্নতি লাভ করছে, বাংলাদেশের জিডিপির বড় একটা অংশই অংশের যোগানদাতা কৃষক, তখন কৃষকদেরকে নিয়েই পলিসি তৈরি করতে হবে। এই কৃষকরা যখন প্রতিকূল সমস্যায় পড়েন, অনুকূলে কাজ করার মতো।
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন, আমার বাড়ি রামাগাড়ি। আমি একজন আমি একজন আখ চাষি, কিন্তু আমার আখ
আজিজ, ভবানীপুর এক নম্বর জোয়ার ইউনিয়ন, ভবানীপুর নয় নম্বর ওয়ার্ড। আর প্রশ্ন হলো,
আমি এদেশের বেশিরভাগ মানুষ, আমি মনে করি নাইনটি পার্সেন্ট মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে কৃষকদের উপর নির্ভরশীল, কৃষিকাজের উপর নির্ভরশীল। চাকরি বাকরি যেটাই করুক।
কয়েকটা বিল আছে, এই সমস্ত বিলে পানি নিষ্কাশন না হওয়ার কারণে আমরা অনেক প্রত্যেকটা বিল ডুবে থাকে।
প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের সাবেক এমপি, আমাদের অত্যন্ত স্নেহের মানুষ মোজাম্মেল হক সাহেবের সুযোগ্য পুত্র ব্যারিস্টার আবু হেনা মোস্তফা কামাল রঞ্জু। আমরা তাকে অত্যন্ত নিকটে পেয়ে খুবই আনন্দিত। আমার এক কৃষক ভাই একটা যে বিষয়ে কথা বলেছেন, আমি একটি কথাই বলবো, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। এটা হচ্ছে আমাদের দলের স্লোগান। এই স্লোগানকে, যেহেতু কৃষি জাতির মেরুদণ্ড, এই কৃষককে বাঁচাতে গেলে যে সারের বিষের কথা বলেছেন,
বাবু হত্যার বিচার চাইতে হবে। যারা প্রকাশ্য দিবালোকে যারা ছিল তারা কি ছিল, তারা কি করছে?
শাইতানুর রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কৃষক দলের সমাবেশ এক নম্বর জোয়ার ইউনিয়ন কর্তৃক।
আমি রফিকুল ইসলাম, ভবানীপুর পাবনাপাড়া বাড়ি। বিগত সরকারের আমলে গুণগত
রহিম। আজকের এই জোয়ার ইউনিয়নের আজকের যে কৃষক সমাবেশে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এখানে যে কৃষক ভাই যে প্রশ্নটা করছে, এগুলো সব কিছুর বলে যে তারেক রহমান যে
খেজুরের গাছ লাগায় আমরা গুড়ের ন্যায্য মূল্য পাইনি, এটা ভারতের খাদ্য। আসলে সময় এত সংকীর্ণ, চার মিনিট আছে আগুন দেওয়া। উপস্থিত সুধীবৃন্দ, সামনে আমার কৃষক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা ধাপ বীজ পান না, অফিসে যা খবর দেখেন, গত পনেরো বছরে বিএনপি মাইনের কারণে আমরা লিস্ট নাই, সব আওয়ামী লীগ যারা করে ওদের লিস্ট। এই লিস্ট পরিবর্তন করতে হবে। বিএনপি ক্ষমতা আসলে লিস্ট পরিবর্তন হবে, এলাকার নেতৃবৃন্দদের সাধারণ কৃষকের নাম দিতে হবে। আপনার সার বীজের কারণে পান না। আপনারা দেখবেন যার একশো টাকা জমি নাই, ওটা আওয়ামী লীগ করে দুই বস্তা ধান বীজ নিয়ে বাজারে বেচে বাসা চলে যায়, আপনারা কিছু পাচ্ছেন না। এইগুলো পরিবর্তন করতে হবে। আর সময় কম, আমি মূল কথাটা বলে দিই, দেশ বাঁচলে কৃষক বাঁচবে, এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সর্বশ্রেষ্ঠ উক্তির মধ্যে একটা উক্তি ছিল। আপনারা এখানে আমরা অনেক কমিটি গঠন করতে আসবো বিভিন্ন এলাকায়, বিভিন্ন সহযোগী সংগঠনের, কোন হাইব্রিড যেন দলের ভিতরে ঢুকতে না পারে। হাইব্রিড আমাদের ক্ষতি করে দিচ্ছে, ভাই দ্বন্দ্ব বাড়াচ্ছে, ওরা ফায়দা হচ্ছে। হাইব্রিড থেকে সাবধান, যে হাইব্রিড নিয়ে আসবে ওই বেটাকে আগে পিটাবেন, হাইব্রিড এমনি পালাবে, কোন হাইব্রিডের স্থান নাই। আমার বক্তব্যে আমি আর দুটো কথা বলে থাকি, পাতাল বিএনপি সতেরো বছর আগে বিএনপি করেছে, ঘিতে ঘি দুধের সর ঘি পোলাও মাংস খেয়ে পাতালে চলে গেছে, এখন মাটি ফেলে উঠতেছে। এদের থেকে আপনারা সাবধান থাকবেন। আরেকটা বিএনপি আছে, নব্য বিএনপি, আজকে দলে যোগ দিয়ে কালকে নেতা।
রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এক নং জোয়ার ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকে এই কৃষক সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং বড়াইগ্রাম উপজেলার সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং নাটোর জেলা কৃষক দলের সদস্য সচিব সহ তার সফর।